দেখাতে মনেই হতে পারে এটা বিদেশের মাটিতে কোনো ফলের বাগানে, কিন্তু না, এটা বাংলাদেশে চুয়াডাঙ্গার দর্শনার জীবননগরের বিসমিল্লাহ নার্সারি অ্যান্ড ফলের বাগানে। হানি ম্যান্ডারিন, দার্জিলিং থেকে শুরু করে বিভিন্ন জাতের কমলা ও মালটা চাষ হয়। এছাড়াও এই কমলা এবং মালটার বাইরেও এই বাগানে যেসব ফল আছে সেগুলো সময়ের অভাবে দেখতে পাইনি। আর এখানে এই জাতের ফলগুলো অসময়ে পাওয়া যায়, যে কারণে অন্যরকম একটা চাহিদা আছে। আর গুণগত মান ভালো হওয়ায় বিদেশেও রপ্তানি করা হচ্ছে। আমরা গিয়েছিলাম ডিসেম্বরের মাঝামাঝিতে। গিয়ে দেখি গাছ ভর্তি ফল, এত সুমিষ্ট। মানে আমাদের দেশের যে বিদেশি ফলগুলো হয় সেগুলো নিয়ে একটা দুর্নাম আছে যে খুব একটা স্বাদ হয় না, মিষ্টি হয় না। কিন্তু আমি এই বাগানে কমলা এবং মালটা খেয়েছি, দুটোই মানে অসম্ভব মিষ্টি। একদম কেউ পার্থক্য বুঝতে পারবে না যে বিদেশ থেকে আনা বা আমাদের দেশের কিনা আর কি। গাছ ভর্তি ফল ছিল, সেগুলো খেয়েছি, নিয়েও এসেছি এবং ফলের চারাও নিয়ে এসেছি। এখন দেখা যাক কি হয়। সব মিলিয়ে দারুণ একটা সফর ছিল চুয়াডাঙ্গায়, ভীষণ ভালো লেগেছে। আপনারা সময় পেলে ঘুরে আসতে পারেন।